কষ্ট, সে যদি আজ যদি জীবিত থাকতো তাহলে আমার পরাণটা সান্ত্বনা পাই।
ঘটনাটা হচ্ছে 5ই নভেম্বর 2012। উনি আজকের যে প্রসিকিউটর অ্যাডভোকেট মিজানুল ইসলাম এবং আরেকজন অ্যাডভোকেট আনসারি সাহেব সহ অ্যাডভোকেট সহ উনি এই ডিফেন্স টিম সহ উনি সাক্ষ্য দিতে গাড়িতে ঢুকছিলেন। এখানে আজকের এই ট্রাইব্যুনালের গেটে আসা মাত্রই গাড়ি আটকে দিল পুলিশ, সাদা পোশাকধারী পুলিশ তাকে গাড়ির মধ্যে চেপে গাড়ি থেকে নামালো। এই প্রসিকিউশন টিমের সামনে থেকে তাকে নামালো, ডিফেন্স টিমের থেকে নামিয়ে তাকে বেধড়ক মারধর করে এরপরে একটি সাদা গাড়িতে তুলে তার চোখ বন্ধ করে তাকে নিয়ে গেল অদৃশ্য জায়গা। উনি আজকে যে হিসাবটা বললেন আপনাদের সামনে, যে 17 দিন স্থানে গুম করে রাখা হয়েছে, অপহরণ করে নিয়ে দীর্ঘ সময় তিনি ছিলেন। এরপরে কোনো একদিন সকালে তাকে গাড়িতে উঠালো, চোখ বেঁধে পিছনে হাত, সারাদিন গাড়ি তারা তাকে মারধর করলো, মারধর করে তাকে নিয়ে গেল স্বরূপনগর থানায়।
স্বরূপনগর থানা বলছি, আমার জন্মস্থানে আসতে পারিনি। আমি খুলনা ডিস্ট্রিক্টে একখানে দীর্ঘ আমি আড়ালে 6 মাস ছিলাম। 5ই আগস্ট নাকি যেন হুজুরের যে মৃত্যুর সংবাদ পাইয়া আমি সেইখানটা আসছি। আসার পর আমি জানাজায় বসিয়া মানে যার জন্য আমার জীবন দিলাম, আজ সেই লোকটারে মারিয়ে ফেলাইলো। আমি সেই দেখতে আসছি, আসা তার জন্য আমি এইরকমই আমি দিয়ে আসছি। আমি অন্ধকারে কত সাপের ভিতরে ছিলাম, সে একজন ভালো মানুষ, সেটাই আজ এই অবস্থা, তার শেষ দেখা দেখতে আসছি। বহুত মানে আমি মিডিয়ার সাথে আমি কথা বলছি এই ফাউন্ডেশনের সামনে বসে। আমি সেই পরেই তার আমি দীর্ঘ আমি বাড়িতে রইতে নিলাম, দীর্ঘ আমি 35 টাকার মশার প্রয়োগ করছি, বাগানে ছিল, বাড়িতে প্রবেশ করতে পারিনি। কষ্ট, সে যদি আজ যদি জীবিত থাকতো তাহলে আমার পরাণটা সান্ত্বনা পাই। আজ তাকে আমি পাইলাম না। সেই যার জন্য আমি মুক্ত করার জন্য আমি এই ঢাকায় আসি করে আমি সেই মুক্ত করার জন্য আমি আসলাম, আবার সেই মানে এখন আসলাম, সেই আশা আসছি, এখন আসছি মানে সে এখন দুনিয়ায় নাই। এই আমি খুব কষ্ট, আমার মনে কষ্টই আমার ওই। এখন চাই যারাই এই আমার ফ্যামিলি বা হুজুরের যারা মাসে ইয়ে সত্য,
এখানে দুটো প্রেয়ার আমাদের, একটি প্রেয়ার হচ্ছে যে এই দেশের একজন সাধারণ নাগরিক যিনি সত্য বলার জন্য, সাক্ষী দেওয়ার জন্য আসলেন, তাকে যে দীর্ঘ সময় যে গুম করে রাখা হলো, অপহরণ করা হলো, আমরা এর বিচার যেমন চাই, তেমনি যার কারণে উনি এই অবস্থার শিকার হয়েছিলেন তার যে মৃত্যুটা আমরা আশা করছি তদন্ত টিম এর ক্লু ধরে তার মৃত্যুর রহস্য উদ্ঘাটন করে সেখানে জাতির জন্য একটি ন্যায় বিচার নিশ্চিত।
আমি নিরাপদ, আমি নিরাপদ স্থান আমি চাই। তাহলে তো ও দেশের মানুষ আটকেই রাখতো না। এই দেশের মানুষই তো, বাংলাদেশের লোকেরাই তো ভারতকে তারা কি জানতো, এই বাংলাদেশের লোকেরা দিয়ে আসছে আগুয়ে ভারতের কাছে, তখন সে তাগো কাছে যা বলছে সেইটাই তারা, সেই জন্য তারা আমাকে নির্যাতন। আমার 5 বছর আমি জেল খাটছি এই অবস্থা। আমি তো সাজা তো ওই পথে বসে আমাকে 2.5 ঘন্টা 3 ঘন্টা আমাকে মারধর করছে। আমার দুইটা হাত অফ, এইখানে মাংস না আমাকে ঢুকাইতে পারে না, মানে ওই নিয়ে লোকাবে রাখছে জজ না ম্যাজিস্ট্রেট, আমি কোর্টের মানে সামনে আমাকে নিয়ে নাই, ও নিয়ে লোকাবে তুলছে। আমি নিঃসঙ্গে আমি 45 কোর্ট আপনি বসিয়ারে আমি আসছি, ওই দমদম দিয়ে 45 কোর্ট, 14 দিনের মাথায় কোর্ট, 45 কোর্ট আমার আসতে হয়েছে। জজ না ম্যাজিস্ট্রেট তাদের সামনে রুচিয়ার আমার দেখায় মানে সত্য আমি বিচার চাই, যে সত্য যেটা আমি নিজে দাঁড়াইয়াছি সেই হুজুরের যে সত্য সে ছিল, সেই সত্য হুজুরের ব্যবহার এরা তো আমাকে নাটক তৈরি করিয়ে আমাকে আটকাইছে। হুজুরের সে ভালো মানুষ, তার বিচারে নেচে বিচার দিয়ে মুক্তি করার জন্য আমি আসছি, বা এখনো সেই
ওইটাই আমার মনে হয় আপনারা এটাকে শর্টে এভাবে যে ওনাকে আসলে যে অপহরণ করেছিল, গুম করেছিল এবং 5 বছর যে জেলে থাকতে হয়েছিল, উনি সাক্ষী হিসাবে এখানে আসছিলেন, কিন্তু সাক্ষী সুরক্ষা তো পানি নাই, উপরন্তু তাকে গুম করা হয়েছে, তাকে যে অপহরণ করা হয়েছে, দীর্ঘদিন ইনি গুমের শিকার, সেটার বিচারের জন্য আজকে উনি একটি কমপ্লেন এখানে ফাইল করেছেন।
ওইটাই
মুন সিনেমা হলের মামলার সাথে অ্যাড করে এদেশে একটি বিপ্লব হয়ে গেছে, আপনারা জানেন, হ্যাঁ, একটি সংশোধনী পুরো বাতিল হয়ে গেছে। আমরা এখানে যেটা বলছি যে সেটা হলো যে মূলত আজকের কমপ্লেনটা হচ্ছে ওনাকে দীর্ঘদিন যে অপহরণ করে রাখা হয়েছে, দীর্ঘদিন যে ওনাকে সাক্ষী সুরক্ষা হিসেবে যেটা পায়নি, অপহরণ করা হয়েছে, গুম করা হয়েছে, এটার বিচারের জন্য আজকে আমরা এখানে এসেছি। কিন্তু ওনার একজন বাদী হিসাবে, কমপ্লেনেন্ট হিসাবে, ভুক্তভোগী হিসাবে ওনার চাওয়াটা, হ্যাঁ,
ভাই মারা গেল আমার, আমি কেন আমি জেল খাটলাম আর কেন আমি অন্ধকারে কারাগারে রইলাম?
কারাগারে ছিল, এটা হচ্ছে ওনার আজকে।
ভাই আমার কানু আমি কেন এরকম বাইরের লোকে এরকম কেন নাটক তৈরি করিয়া হুজুরেরও নাটক করে আটকাই রাখছে, আর আমাকে দীর্ঘ জেল খাটাই।
আশা করছি আপনার বিষয়টা ক্লিয়ার হয়েছে। জি, thank you very much.